কেমন আছেন?
ভালো।
বস, কেমন আছেন বস?
কি অবস্থা, ভালো আছেন? এই আছি মোটামুটি সবাই।
আসেন দেখেন, ঘুরে দেখেন।
হ্যাঁ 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 ভাই ভালো আছেন?
দাঁড়ান, ভালো।
উনি তো অনেক বড় টিম নিয়ে আসছে।
আজকে এগুলো সব ডেলিভারি হবে এখান থেকে। থ্রিলার 4V XMR সব বাইকগুলো আজকে ডেলিভারি।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগতম। এখন যাচ্ছি তেজগাঁতে। আজকে আমাদের একটা হিরোর প্রোগ্রাম আছে, বড় একটা প্রোগ্রাম, কার্নিভাল, hero কার্নিভাল। সেই অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য আমি যাচ্ছি আর কি। আমি লেট, আধা ঘন্টা লেট, 8টার সময় যাওয়ার কথা। যাচ্ছি আর সেই ঢাকা ইউনিভার্সিটির ভিতর দিয়ে আমি যাচ্ছি। আজকে ওখানে আমাদের সারাদিনের একটা প্রোগ্রাম আছে, আর ওখানে XMR কিছু বাইক আজকে ডেলিভারি হবে। অনেক বড় একটা লট, 40টা বাইক প্লাস হবে এরকম। দেখতে থাকুন, এনজয় করতে থাকুন, bkjoyvlogs support করতে ভুলবেন না। এখন আছি ফ্লাইওভারের উপরে, আর আমাদের কার্নিভালে আজকে অনেক বাইকাররাই আসবেন, 1500 প্লাস বাইকার, সবাই একসাথে একটা মিলন মেলা আর কি। আজকে আমাদের সারাদিন একটা এনজয় করবো আমরা সারাদিন। কনসার্ট আছে, ওয়ারফেস, সুইমিং পুলে আমরা একটু দাপাদাপি করবো আর কি। এই গরমের মধ্যে প্রচুর গরম, এই আর কি। সারাদিন আজকে মোটামুটি মনে হচ্ছে ভালো একটা দিন কাটবে আর কি, আশা করা যায়। কি অবস্থা, এই যে সবাই চলে আসতেছে আস্তে আস্তে। খবর টবর কি সবার? গেট খুলে নাই? গরমে দাঁড়ায় আছেন কেন গেটে? কি অবস্থা? আরে ঘুমের থেকে উঠতে দেরি হয়ে গেছে। বেরোবো আর কি, আমাদের র্যালিটা হবে এখান থেকে, আমরা 100 ফিটে যাব, আর ওখানে আমাদের সবাই আছে।
আমাদের সব বাইকগুলো এক সাথে।
পার্কিং জোনটা কিন্তু আমি ম্যাপে দেখছিলাম ভিতরে।
না, আমাদের ভিতরেও ছিল, আজকে ভিতরে দিবে না।
এটা কি
হিরোর দেশ বাংলাদেশ, হিরোর দেশ বাংলাদেশ। টোকেন লাগাতে হবে, দাঁড়া। আছে ওইখানে আছে, চলেন।
এখানেও আসতে
এই পাশে আর এই পাশে, দুই পাশে, দুই পাশে। ক্যামেরাম্যানকে একটু ফোন দাও তো।
স্যার এটা হারাবেন। হ্যাঁ ঠিক আছে, এটা হাতে হাতে লাগাও, এখানে দাও, এখানে দাও।
এখানে এই জায়গাটা সাবধানে।
Welcome drinks আমরা নিয়ে নেই। এই welcome drinks, thank you. Tissue. ভাই রাজীব ভাই চলে আসছেন।
হ্যাঁ ঠিক আছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো। কি অবস্থা, ভালো আছেন? এই আছি মোটামুটি।
আসেন দেখেন ঘুরে দেখেন।
হ্যাঁ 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 ভাই ভালো
দাদা ভালো।
উনি তো অনেক বড় টিম নিয়ে আসছে।
তো র্যালি করেছেন আপনারা?
হ্যাঁ, র্যালি করে আসছি সবাই।
আপনার হেলমেট জায়গায় জায়গায় আছে, চিন্তা করেন না, এখানে আছে।
ঠিক আছে, ওকে।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? আসসালামু আলাইকুম।
সবাই।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, thank you programme আসার জন্য। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই। আসসালামু আলাইকুম। এক পাশে করে দিচ্ছি। আর এখানে আপনার আমাদের একটা স্পেশাল গাড়ি আছে, অনেকে দেখতে পাচ্ছেন, দেখতে পারবেন।
ওই যে 125,
না 125 না, 125 এটা সব 150 অফ, 160 আপ, প্রিমিয়াম সাইকেল আছে।
160।
জি দেখেন ওটা। আর আপনার এখানে আমাদের একটা প্রোগ্রাম শুরু হবে, যে টাইমিং এর ভিতরে কেউ অবস্টাকল কোর্স পর্যন্ত করতে পারবেন, ঠিক আছে? একটা টপ 10 জনের আছে।
ঠিক আছে।
এখানে স্ন্যাক্সের ব্যবস্থা আছে, যে যার মতো খাওয়া দাওয়া করতেছে আর কি। সুইচ তিন ইয়ে আছে এখানে, ফুচকা টুচকা আছে। আর এই মাঠটা আজকে অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে। আর এখানে ডিসপ্লে করা হয়েছে থ্রিলার আর হলো xmr। আর ওই সাইডটায় যে বাইকগুলো দেখতেছেন ওগুলো হলো আজকে ডেলিভারি হবে আর কি, সবগুলো বাইক আজকে ডেলিভারি হবে। আর এই আর কি আমাদের মাঠটা সাজানো সুন্দর করে, এখনো ওইরকমভাবে লোকজন আসেনি, আসবে মানে সবাই আসা শুরু করতেছে। আজকে 1500-2000 গেস্ট হবে। সব বাইকগুলো একসাথে। এই হলো এখানে এই বাইকগুলো সব আজকে ডেলিভারি হবে, সব গালাগুলো আজকে ডেলিভারি হবে। আর অনেক বাইক আছে, সব ডেলিভারি হবে আজকে। এই জায়গাটা খুব সুন্দর লাগে। আগে আমাদের গ্রামে যে এরকম আমরা ফুটবল অ্যারেঞ্জমেন্ট বা স্পোর্টস হইতো গ্রামে স্কুলগুলোতে, এরকমভাবে সাজানো থাকতো আর কি। খুব সুন্দর লাগতেছে আর কি। লাভ দাও। আমরা সামনে বসলাম, সামনে বসছেন? কই কই সবাই ব্যস্ত খাবার, এই খাবার নিলাম, এখন খাওয়া শুরু করবো আর কি। সবাই আইটেম নিয়ে আসছে। এই যে এখানে এখানে সব আছে,
স্যুপ আছে, পাকোড়া আছে।
ওগুলি খাবো না। এই যে এখানে এখানে
এই যে স্যুপ পাকোড়া।
এখন 3টা বাজে, আর আমরা লাঞ্চ শেষ করে আর গোসল শেষ করে মানে আমরা এখানে মাঠে একটু ঘোরাঘুরি করতেছি। প্রচণ্ড গরম, থাকতে পারতেছি না আর কি। আর এখানে সব আপনার টি শার্ট ওখানে সেল হচ্ছে, আর ওখানে যারা আমাদের গেস্ট আছে আপুরা বা ভাবিরা, তাদের জন্য কিছু গিফট আছে ওইখানটায়, ওই স্টলে। ওইটার মধ্যে চুড়ি টুড়ি সব গিফট, চুড়ি আছে, বিভিন্ন রকমের কি আছে, গিফট দিচ্ছে তাদের। আর মাঠের মধ্যে আছি আর কি। আর কিছু সময় পরে আমাদের অনুষ্ঠান, মূল অনুষ্ঠান শুরু হবে। যেগুলো দেখতেছেন ওগুলো সব আজকে ডেলিভারি হবে, সব বাইকগুলো আজকে ডেলিভারি হবে। এই আর কি, মোটামুটি খুব সুন্দর একটা অনুষ্ঠান হচ্ছে আর কি। অনুষ্ঠান খুব ভালো হইতেছে, পুরো মাঠটাই আজকে Hero র দখলে, পুরো মাঠ, এই যে পুরো মাঠটাই আজকে hero. প্রচণ্ড গরম, গরমটা যদি একটু কম থাকতো তাহলে মনে হয় ভালো হতো, খুবই ভালো লাগতো আর কি। আচ্ছা ঠিক আছে, তাহলে আবার দেখা হচ্ছে সামনে। এত বাইক, সবই বাইক, বাইক আর বাইক। ওকে,
আমার
আপনি কাছে নিয়ে দিয়েছেন।
এমনি স্যারে কইতে বলছে এটা কিন্তু সুপার গ্লু লাগানো ছিল ক্রাম।
এখন যাই সামনে, দেখি এখান থেকে আর কি প্রোগ্রামটা শুরু হবে। এখনো শুরু হয়নি, সময় লাগবে আর কি। আর সবাই যার যার মতো এখান দিয়ে বসে টসে আছে আর কি। আর কনসার্ট, সে হলো কনসার্টের এরিয়াটা, এখানে hero লোগো, আর এখানে এই যে কনসার্টের জন্য সব রেডি করতেছে এখন। আর কিছু সময় পরে কনসার্ট আরম্ভ হবে আমাদের।
রাসেল, আরেকটা ল্যাপটপ।
এটা ফর্টিস ডাউনটাউন রিসোর্ট, ফর্টিস ডাউনটাউনের ছাদের থেকে আর কি, উপর টপের থেকে আমরা ওখান নিচে ই হচ্ছে আর কি। ওই যে দেখা, ওইটা কি উদ্বোধন করতেছ নাকি? মানে ওই ডেলিভারি হবে? ডেলিভারি। ও, এই 40 জনই কি আসছে এই জায়গায়? হ্যাঁ, 40 জনই কি আইছে? 40 জন আসে নাই মনে হয়, 30 জন আছে। ও,
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মাদিন। আমার প্রিয় এবং ভালোবাসার বাইকের কমিউনিটি বাংলাদেশ, কেমন আছেন? গতকাল ছিল 40তম অ্যানিভার্সারি এবং ওনারা অ্যানিভার্সারি করে ফার্স্ট পারফরম্যান্স আপনারা দেখবেন আজকে ইনশাআল্লাহ। ওয়ান পেজের দেশ। তো আমরা এখন কেক কাটবো, নাহলে অ্যানিভার্সারি।
বাইকগুলো আজকে ডেলিভারি হবে, খুব সুন্দর করে সাজিয়ে রাখা হয়েছে, ডেলিভারির জন্য রেডি করা হচ্ছে আর কি বাইকগুলো। লাইটগুলো অনেক সুন্দর দেখা যাচ্ছে আর কি সামনে থেকে, মানে এই ফ্ল্যাগগুলো লাইট পড়তেছে আর বিভিন্ন কালার সুন্দর দেখা যাচ্ছে। খুবই সুন্দর একটা প্রোগ্রাম হচ্ছে আর কি হিরোর। আর কিছু সময় পরে প্রোগ্রামটা শেষ হয়ে যাবে, এরপরে নেক্সট ডে আমাদের আরো এরকম কার্নিভাল টাইপের প্রোগ্রাম আরো থাকবে হিরোর থেকে। আজকের এই বাইকগুলো সব ডেলিভারি হবে আজকে। আর দুইটা বাইক লঞ্চ হওয়ার কথা ছিল, বৃষ্টি ওয়েদার কারণে হয় নাই। আমাদের প্রোগ্রামটা আর কিছুক্ষণের মধ্যেই শেষ হয়ে যাবে।
আর ওয়ার ফেস পারফর্ম করছে স্টেজে। এখন প্রোগ্রাম শেষের পথে আর কি। আর আজকে এনজয় ভালো করলাম, অনেক সুন্দর একটা দিন কাটলো আমাদের। আমাদের প্রোগ্রাম শেষ, আর এখনই আমি বিদায় নেব। নেক্সট ব্লগে আপনাদের সাথে আবার দেখা হচ্ছে নতুন করে, নতুন কোনো ব্লগে আপনাদের আবার নিয়ে আসবো। আর এই সুইমিং পুল থেকে আমরা বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। Bye bye.